আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ম্যাজিক সিলেট। তো আমি এটার ব্যবহার কীভাবে আগে জানি নাই কখনো, এবং কি দেখিও নাই। আপনারা অনলাইনে অনেকে দেখছেন যে এটার ব্যবহার, তো আমি আপনাদেরকে এটা ব্যবহার করে দেখাইতেছি। দেখুন কি সুন্দর একটি চক স্লেট, এটাকে বলা হয় ম্যাজিক চক স্লেট। দেখেন আমি এখানে লিখলাম সরা আ, এই দেখুন কত সুন্দর। আর যখন আমি এটা এভাবে আনি এদিকে মুছে যাই, আবার যখন দেখেন আমি ক লিখি, এই যে আবার যখন এদিকে নেই মুছে যাই। তো সিলেটটি অনেক উপকারী এবং বাচ্চাদের জন্য অনেক সুন্দর, এবং তারা রং তামাশা করে হাসি খেল তামাশা করে লিখবে এবং মুছবে। এতে করে কি হবে, তাদের হাতের লেখাগুলো সুন্দর হবে এবং তাদের পাশাপাশি পড়াশোনা হলো। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখেন এই যে এই যে আরেকটা বিষয় এখানে, এই দেখেন লাভ, এই যে দেখেন লাভ, এগুলো প্রত্যেকটা এক একটা গোল, এক একটা লাভ, আর একটা আপনার ত্রিভুজ। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যাদের ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করবেন।
গল দাও গল গল দা।